প্রজাতন্ত্র দিবসে এক টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে আট হাজার টাকার ডিসকাউন্ট,
জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, golden Automart, Raghunathganj.
Panchannatala, Baharampur. সামর্থ্য না থাকলে বিশুদ্ধ পানীয় জল পেতে সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। তবে এবার আর চিন্তা নয়, বিজ্ঞান প্রদর্শনীতে Samserganj এর বাসুদেবপুর স্কুলের ছাত্ররা রীতিমতো কম খরচে ফিল্টার বানিয়ে তাক লাগালো। কি ওখানে চলছে দেখুন বিস্তারিত। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। জলের অপর নাম জীবন হলেও বর্তমানে বিশ্বজুড়ে জল সংকট তৈরি হচ্ছে। তবে এবারে প্রায় বিনা খরচে পানীয় জলের ফিল্টার বানিয়ে তাক লাগালো ধুলিয়ানের একটি হাই স্কুলের পড়ুয়ারা। দূষিত জল পান করার কারণে জলবাহিত রোগের শিকার হন অনেক মানুষ। তবে এবার যাতে বিশুদ্ধ জল পেতে বেগ পেতে না হয় সেই জন্য পাথর, চারকোল, বালি, তুলো এসব দিয়েই নোংরা থেকে পরিশ্রুত পানীয় জল পাওয়ার রাস্তা দেখালো বিজ্ঞানের পড়ুয়ারা।
প্রথমে নিয়েছি বড় পাথর এবং তারপরে নিয়েছি ছোট পাথর, তারপরে চারকোল অর্থাৎ স্যান্ড, বালি কিছুটা বালি এবং তারপরে কটন তুলো। আমি প্রথমে এবার দেখিয়ে দেবো কীভাবে সেই জলটা পরিশোধন হচ্ছে। ঢাললাম, সেই জলটা হচ্ছে নোংরা জল এবং তারপরে আমরা পেয়ে নেবো সেটা হচ্ছে পরিশুদ্ধ জল। আমরা পেয়ে আমরা পেয়ে গেছি নোংরা জল থেকে কিভাবে পরিশুদ্ধ জল।
Samserganj এর চাচণ্ড হাই স্কুলের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে চলছে দুদিন ব্যাপী অনুষ্ঠান। সেখানে অনুষ্ঠিত বিজ্ঞান প্রদর্শনীতে অংশ নিয়েছিল ধুলিয়ানের বাসুদেবপুর পাবলিক স্কুলের পড়ুয়ারা। তারাই নামমাত্র খরচে হাতে নাতে বানিয়ে দেখালো এই জলের ফিল্টারের মডেল।
এই যে আমরা মডেলটা দেখালাম, এর উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিভিন্ন গ্রাম এলাকায় দেখতে পাই যে তারা নানা রকম রোগে ভুগছে। এই রোগে ভোগার কারণ হচ্ছে যে এই যে অবিশুদ্ধ জল পান করছে, তার ফলে অনেক রোগ হয়, যেমন পোলিও, তারপর আন্ত্রিক, তারপর ডায়রিয়া, বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। তার ফলে আমরা এই যে জল পরিশোধন করছি, সেই জল পরিশোধনের ফলেই যে তারা যদি পান করে, যে পানীয় জলে গ্রহণ করে, তারা এই রোগ থেকে মুক্ত হতে পারে। এবং এই আমরা বিভিন্ন ধরনের যে দেখতে পাই, অহরহ দেখতে পাই যে সেই টিউবওয়েলের জল, টিউবওয়েলের জল ঠিকমতো পরিষ্কার থাকে না। তার ফলে আমরা যে অল্প খরচে বাড়িতে কীভাবে তৈরি করতে পারি সেই আমরা মডেল এখানে উপস্থাপন করেছি।
পড়ুয়াদের বানানো মডেল নিয়ে উচ্ছ্বসিত শিক্ষক শিক্ষিকারাও।
আমরা আশেপাশে সাধারণত দেখে থাকি যে গ্রামে গঞ্জে অনেকেই দূষিত জল পান করে অসুস্থ হয়ে পড়ছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তো আমরা এই একটা অল্প খরচের মধ্যে কিভাবে একটা মডেল বাড়িতেই তৈরি করে আমরা ব্যবহার করতে পারি, এটা জল পরিশোধনকারী একটি ফিল্টার হিসেবে আমরা ব্যবহার করতে পারি। যে কেউ কম খরচে এটা তৈরি করে বাড়িতে ব্যবহার করতে পারে। তো আমাদের ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে এটাকে তৈরি করেছে মডেলটিকে, এবং সুন্দর একটি বার্তা দিয়েছে যে বাড়িতে কম খরচে কিভাবে আমরা এই মডেলটি তৈরি করব। এই মডেল তৈরি করে আমরা অনেক উপকারও পেতে পারি। কম খরচে জলটা পরিশোধন হবে, সেই পরিশোধনকারী জলটা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি।
যে মডেলের মধ্য দিয়ে যে জল কিভাবে পরিশোধন হবে সেই পরিশোধন প্রক্রিয়াটা সম্পূর্ণভাবে তারা দেখাতে পেরেছে, যাতে করে যে অপচয় জল বা জল নষ্ট হচ্ছে সেই সমস্ত নষ্ট জলগুলোকে মানে বাঁচাতে পারে এবং সেই জলটাকে পরিশোধন করে মানে মানুষের ব্যবহারের উপযোগী করে তুলতে পারে। সেই পদ্ধতিটা আজকে আমাদের বিদ্যালয়ের ছেলেমেয়েরা দেখিয়েছে আর কি।
স্কুল পড়ুয়াদের বানানো এই ওয়াটার ফিল্টার মডেল যে কেউ বাড়িতে বানিয়ে তা ব্যবহার করে পরিশ্রুত জল পেতে পারেন। জল অপচয় বন্ধ করার বার্তা নিয়েই বিজ্ঞান প্রদর্শনীতে অংশ নিয়েছিল পড়ুয়ারা। Samserganj থেকে মাসুদ আলীর রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।